সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 3.4-এর 17 এবং 18 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 17 নম্বর সমস্যাটি দেখব। দেওয়া আছে 4x to the power 4 plus 12 x cube plus 7x square minus 3x minus 2। এটাকে আমরা ধরব f of x ধরে নিব। এখন x এর কোন মানের জন্য f of x এর মান শূন্য হয় সেটা দেখব। x এর মান যদি -1 হয় তাহলেই কিন্তু আমাদের f of x এর মান শূন্য হয়, সেক্ষেত্রে শূন্য হয়। x plus 1 হচ্ছে আমাদের f of x এর একটি উৎপাদক। অতএব লিখতে পারি আমরা প্রদত্ত রাশিটিকে আমরা লিখছি এখানে, পরবর্তী লাইনে লেখা যায় x plus 1। এখানে আমাদের 4x to the power 4 নিয়ে আসতে হবে, 4x cube দ্বারা মাল্টিপ্লাই করি, আসবে এখানে 4x cube. এখানে আমাদের 12x cube দরকার, 8x square দ্বারা গুণ করি, 8x cube plus 8x square. এখানে আমাদের 7x square দরকার, অর্থাৎ একটা x square বেশি হয়েছে, এটা আমরা বিয়োগ করে দিব, minus x square minus x, আমাদের -3x দরকার, -2 করে দিলাম, -2x আর -2। x plus 1 common নেওয়া যায় সবগুলো অংশ থেকে, তাহলে 4x cube plus 8x square minus x minus 2। এখন আমরা এই অংশটুকুকে আমরা আরো উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। সেটা হচ্ছে এটাকে যদি আমরা g of x ধরি তাহলে আমাদের দাঁড়াবে g of x ধরে নিলাম, তখন আমরা দেখব যে x এর কোন মানের জন্য g of x এর মান শূন্য হয়। আমরা দেখব যে x এর মান যদি -2 হয়, g of -2 এর মান শূন্য, -2 যদি বসাই তাহলে আমরা দেখব যে এটার মান শূন্য হবে। সুতরাং x plus 2 g of x এর একটি উৎপাদক। তাহলে লেখা যায় আমাদের, আমরা একবারে লিখছি এখানে, আমরা চাইলে আলাদাভাবেও করতে পারতাম, এখানে আমরা একটু একবারে করছি। সেটা হচ্ছে x plus 2 হচ্ছে আমাদের উৎপাদক। যেহেতু আমাদের 4x cube নিয়ে আসতে হবে, তাহলে এখানে মাল্টিপ্লাই করতে হবে 4x square দ্বারা। 4x cube plus 4 2 8 x square minus 1 দিব আমরা এখানে, তাহলে মাইনাস x minus 2। এখানে আমরা সেকেন্ড ব্রেকেট দিয়েছি, যেহেতু সেকেন্ড ব্রেকেট দিলাম, আর এখানটাতে আমাদের সেকেন্ড ব্রেকেট দিতে হবে। আমরা চাইলে এটাকে আলাদাভাবে করেও নিয়ে আসতে পারতাম জি অফ এক্স, এখানে একসাথে করছি x plus 1 4x square minus 1 x plus 2 common যায়। এটাকে আগে লেখা যেত, x plus 2 common নিলে 4x square minus 1 থাকে আমাদের। এখন আমরা এটাকে a square minus b স্কয়ারের ফর্মুলা ভাঙাতে পারি। A square minus b square বোঝার সুবিধার জন্য লিখলাম a square minus b square, a plus b into a minus b, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা পরবর্তী সমস্যাটি নিয়ে আলোচনা করব। আমরা পরবর্তী সমস্যাটি হচ্ছে 18 নম্বর সমস্যা। এখানে লিখছি 18 নম্বর সমস্যাটি, x to the power 6 minus x to the power 5 plus x to the power 4 minus x cube plus x square minus x। আমরা এখান থেকে x common নিই, x to the power 5 minus x to the power 4 plus x cube minus x square plus x minus 1। এখন আমরা এই অংশটুকুকে f of x ধরব, যা আছে তাই লিখবো এখানে। এখন দেখবো x এর কোন মানের জন্য f of x এর মান শূন্য হয়। x এর মান 1 হলে f of 1 এর মান শূন্য হয়, কারণ এটা প্লাস 1 মাইনাস 1 কাটা, প্লাস 1 মাইনাস 1 কাটা, প্লাস 1 মাইনাস 1 কাটা, অতএব x minus 1 f of x এর একটি উৎপাদক। পরবর্তী লাইনে লেখা যায় x to the power 5, এখানে মাইনাস হবে, Minus x to the power 4 plus x cube minus x square plus x minus 1। এই লাইনটা লিখলাম এফ অফ এক্স, এখানে লিখলাম এফ অফ এক্স এর মানটাই লিখলাম এখানে, এক্স মাইনাস 1 উৎপাদক, এফ অফ এক্স এর উৎপাদক বা এই রাশিটির উৎপাদক। X to the power 4 দ্বারা গুণ করলে x to the power 5 আসে আমাদের, minus x to the power 4 plus x cube আসে আমাদের, মাইনাস এক্স স্কোয়ার আসে। এখানে 1 করলে আমাদের এক্স মাইনাস 1, তাহলে আসবে plus x minus 1, x minus 1 common, তাহলে আসবে x to the power 4 plus x square plus 1। এখন আমরা এটার উৎপাদকের বিশ্লেষণ করার চেষ্টা করব। এটাকে আমরা লিখতে পারি x square plus 2ab plus b square। এখন 2x square লিখেছি, এখানে আমাদের এক্স স্কোয়ার রয়েছে, একটা এক্স স্কোয়ার বেশি হয়েছে তাই আমরা বিয়োগ করে দিব। তাহলে লেখা যায় a square plus a plus b, a হচ্ছে x square, a plus b whole square এই অংশটুকু থেকে, আর এখানে আসছে x square, a square minus b স্কোয়ারের formula a plus b into a minus b। এখন আমাদের পূর্ণাঙ্গ এই অংশটুকু হচ্ছে এফ অফ এক্স এর উৎপাদক। আমাদের পূর্ণাঙ্গ যে রাশিটি সেটা হচ্ছে x into f of x। তাই আমাদের একেবারে ফাইনাল উৎপাদক বিশ্লেষণ হবে x into f of x এর উৎপাদক। এফ অফ এক্স এর উৎপাদক হচ্ছে এই পুরাটা, তাহলে এই পুরাটাই লিখবো এখানে, একটু সাজিয়েও লেখা যায় এখানে, না লিখলেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আজকের লেকচার এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।